একজন মা সে যদি চায় যে আমি আমার সন্তানকে নীতি নৈতিকতা সম্পর্কে শিক্ষা দেব, তাকে দিন সম্পর্কে কিছু বুঝাবো, তাকে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কিছু জানাবো বা সাহাবায়ে কেরামের আদর্শ সম্পর্কে কিছু বুঝাবো, এই বিষয়গুলো বোঝানোর জন্য, বলার জন্য, এটার জন্য আলাদা এক্সেস টাইমের প্রয়োজন নাই। বাচ্চা যখন ঘুমিয়ে যায়, এই ঘুমানোর পূর্বে অধিকাংশ বাচ্চাই তারা তার আম্মুর কাছে থাকুক বা আব্বুর কাছে থাকুক বা দাদির কাছে থাকুক, বিভিন্ন রকমের গল্প শুনতে চায় বা গান শুনতে চায় বা ছড়া শুনতে চায় বা কবিতা শুনতে চায়। ওই সময় অনেক অভিভাবক আছে বানোয়াট কিছু গল্প বা কিচ্ছা কাহিনী বলে, শাস্ত্র বলে, বা বিভিন্ন রকমের অনেকেই আছে আবার মোবাইল ফোনে ভিডিও দিয়ে বাচ্চাকে ঘুমিয়ে দেয়। এই যে এই সময়টা বাচ্চা কিছু শুনতে চাচ্ছে আপনার থেকে, আপনি চাইলে এই সময়েও অনেক কিছু বাচ্চাকে শিখিয়ে দিতে পারতেন। আপনি যদি শুধু এটা বলতেন যে আব্বু, এই যে তুমি ঘুমিয়ে যাচ্ছ, ঘুমানোর পূর্বে একটা দোয়া আছে, আজকে আমরা এই দোয়াটা মুখস্থ করব, আল্লাহুম্মা বি ইসমিকা আমুতু আহিয়া। এটা আপনি কন্টিনিউ সাত দিন করেন, দেখেন সাত দিন পরে আপনার সন্তানের আল্লাহুম্মা বি ইসমিকা আমুতু আহিয়া এই দোয়া মুখস্থ হয়ে যাবে। এরপরে সাত দিন পরে আপনি বাচ্চাকে ঘুমানোর আগে বলেন যে ঘুম ঘুমিয়ে যাওয়ার সময় যেরকম দোয়া আছে, ঘুম থেকে জাগ্রত হলেও তেমন দোয়া আছে, আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এটা কন্টিনিউ সাত দিন করেন, সাত দিনে যদি না হয় দশ দিন করেন, পনেরো দিন করেন, তো আপনার বাচ্চা আপনার সাথে সময়ও দিল, গল্পও করলো, পাশাপাশি আপনার এই দোয়াগুলোও সে শিখে নিল।